দেখতে পারছেন আপনারা এবং পূর্বে উনিশ সালে প্রতিষ্ঠান দেখতে পারছিলেন আপনারা যার ভাঙ্গার ছবি ভিডিও ভাইরাল এখনো ফেসবুকে আপনারা ইউটিউবে গেলে দেখতে পারেন আমরা জানতে পারলাম ভাই মোহাম্মদ ইলিয়াস হোসেনের কাছ থেকে পবিত্র কোরআনুল কারিম যেটা মুসলমানদের মৌলিক গ্রন্থ আল্লাহর দেওয়া সরাসরি কিতাব সেই কিতাবটা এখানে পাশে পানির মধ্যে তারা ছড়িয়ে ছিঁড়ে ফেলেছে বুখারি মুসলিম কিতাব তারা মসজিদ মাদ্রাসার মধ্যে ছড়িয়ে ছিটে ফেলে এরকমভাবে এই প্রতিষ্ঠানকে ভেঙে ছুড়ে দিয়েছে এ বিষয়টা আমরা তার কাছ থেকে জানতে পারলাম আমরা তাদের প্রতি ক্ষুব্ধ নই বরং তাদের জন্য আমরা ব্যথিত তারা ভুল বুঝেছিলেন সঠিক বুঝতে পারেনি ভুল কাজ করেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেছেন যদি কেউ বলে যে আল্লাহ কোথায় আছেন আমি জানি না তাহলে সে কাফের এই প্রতিষ্ঠানে তারা দশটা টাকাও দিবে না একটা সন্তানও দিবে না আপনাদের প্রতি এটাই দাবি যে আপনারা তোতি এখানে না দেন আমাদের সয়াকিদার প্রতিষ্ঠানগুলো সহযোগিতা না করেন তো প্রতিষ্ঠানগুলো চলবে কেমনে সিরাতুল্লাহিল যীহি লাহু মা ফিস সামা ওয়া মা ফিল আরয আলা ইলাহিত উমুর আত্যাহারিক টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য সালাম ওয়ালাইকুম আহতুল্লা আলহামদুলিল্লাহ আদৌ সালা তুয়াস সালা নবী মাল্লা বিবাদ সম্মানিত মাসিক আত্মাহারিকে দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন দু সালে বিধার্থীদের আক্রমণে যে সালতা ফরিদপুরের যে মসজিদ ভাঙা হয়েছিল সেই মসজিদে নতুন রূপে ফিরে এসেছে আলহামদুলিল্লাহ হকের বিজয় হক যে কোনো দিন ইস্তমিত থাকে না হকের বিজয় অনিবার্য অনেকেই এই মসজিদের জন্য বিশেষভাবে দোয়া করেছিলেন ব্যথিত হয়েছিলেন দু সালে এটি একটি খুবই মর্মান্তিক যে আল্লাহর ঘর মসজিদের উপর যে আক্রমণ এবং সে আক্রমণ কোনো বিধর্মীদের থেকে নয় সে আক্রমণ হয়েছিল আমাদের তাহদবাদী মুসলমানদের তরফ থেকেই ভুল বোঝাবুঝির কারণে সেই সালতার কেমন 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 আছেন মসজিদ আছে আছে মাদ্রাসা তা আমরা আজকে জানার চেষ্টা করব আলহামদুলিল্লাহ আমাদের সাথে আছেন আব্দুল হাই মাদানি জি দায়ী রিয়াদ উনি আমাদের সাথে আছেন আমরা এই পরিদর্শনে এসেছি ফরদপুর থেকে প্রায় বিশ কিলো দূরে এই সালতা এই মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স দেখার জন্য এসেছি আলহামদুলিল্লাহ তা আমরা প্রথমেই আমাদের ইলিয়াস ভাই যাকে সবাই মোটামুটি চিনেন আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে নিয়ে অনেকেরই কি আছে যে কি অবস্থা এই সকল বেতাতি এলাকাগুলোতে দিনের দাওয়াত প্রচার করতে গেলে কি অসুবিধা হতে পারে এবং আসলে মানুষের অত্যাচারে অনেক সময় ভীত হয়ে হকের দাওয়াত প্রচার করে না আসলে হকের দাওয়াত প্রচার করলে ফলাফল যে সুমিষ্ট হয় একটু দেরিত হলো এটা কিন্তু আহ বুঝে যাচ্ছে আমরা প্রথমে ইলিয়াস ইলেজ ভাইয়ের সাথে কথা বলবো কাইন্ডলি আমাদের একটু জানাবেন যে এখন কি অবস্থায় রয়েছে আপনার মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স আসসালাম আলাইকুম রহমত উল্লাহি আবারকাতু আলহামদুল্লিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানা তালার দুরুদ সালাম হরযত মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের উপরে আল্লাহ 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 আলহামদুলিল্লাহ দেখতে পারছেন আপনারা এবং পূর্বে সালে প্রতিষ্ঠান দেখতে পারছিলেন আপনারা যার ভাঙ্গার ছবি ভিডিও ভাইরাল এখনো ফেসবুকে আপনারা ইউটিউবে গেলে দেখতে পারেন সত্য কথা চিরসত্য কথা যেটা আল্লাহ সোমানতা যেটা চায় সেটাই হয় বান্দা যেটা চায় সেটা হয় না মানুষেরা চেয়েছিল এখানে নিঃস্ব করে দিতে আল্লাহ সুবাহ বিল্ডিং এ পরিণত করে দিয়েছেন আলহামদুলিল্লাহ এলাকার আমাদের সকল দিনী ভাইরাও ভালো আছে উক্ত প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা সকলেই মিলে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ছোট ছোট বাচ্চারা যদিও ছুটির দিন ছাত্র সংখ্যা কম ছাত্রীরা এখানে আসে নাই শুধু ছাত্রদেরই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন প্রতিষ্ঠান যেন আমরা আরো আগে নিয়ে যাইতে পারি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সম্মত দর্শক মন্ডলে আমরা দেখতে পাচ্ছিলাম ইলিয়াস ভাই যাকে সবাই চিনেন আলহামদুলিল্লাহ যারা চিনেন না তাদের বলতে চাই আসলে তাদেরই উদ্যোগে প্রথমে সালতাই আহলেজ মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় তারপরে একটি আক্রমণ ভুল বোঝাবুঝি তারপরে আলহামদুলিল্লাহ আজকের এই অবস্থান আমাদের সম্মানিত শায়েক শায়েক আব্দুল হাই মাদানী ওস্তাদজি তিনি দীর্ঘদিন প্রথম ইন্টারনেটে দেখেছিলেন আজকে দীর্ঘদিন 19 সালের পরে আজকে উনি এখানে এসেছেন আমরা তার মুখ থেকে এই শালতা এই ফরিদপুর এই এলাকাতে আলাহদেরের অবস্থান এবং এই শালতা মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স ঘুরে তার কেমন লাগলো সেই ব্যক্তি বলার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইনাল হামদুলিল্লাহ والصلاه বা'দ আমি এখন এই মুহূর্তে আছি ফরিদপুর সালতা নামক এলাকায় যেখানে আমরা ফেসবুকের মাধ্যমে দেখেছিলাম দুই সালের শেষের দিকে একটি মসজিদ ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল এবং হাজার হাজার মুসলিম গণ এসে ভেঙেছিল আমরা তাদের প্রতি ক্ষুব্ধ নই বরং তাদের জন্য আমরা ব্যথিত তারা ভুল বুঝেছিলেন সঠিক বুঝতে পারেননি ভুল কাজ করেছেন এজন্য তারা এই কাজটি করেছিলেন আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে দেয়াতের উপরে রাখুন আর সেই প্রতিষ্ঠানটি আজকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি মাদ্রাসা হয়েছে অনেক বিল্ডিং হয়েছে মসজিদ হয়েছে এবং ছাত্র ছাত্রীদের ব্যবস্থাপনা রয়েছে এটি একটি কমপ্লেক্স রূপে রূপান্তরিত হয়েছে আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তুমি এটিকে এই এলাকার বৃহত্তর ফরিদপুর এলাকার মার্কাজ হিসাবে কবুল করো যেখান থেকে পবিত্র কোরআন এবং সহি সুন্নার আলো সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এই এলাকাকে আলোকিত করবে সেই দোয়া প্রার্থনা আল্লাহর কাছে করি আর যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন যারা আগে দেখেছিলেন আজকে দেখছেন তারা দোয়া করবেন এবং অর্থনৈতিক সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এবং সার্বিক পরামর্শ দিবেন ভাইদেরকে যেন এটি সত্যিকার অর্থে একটি দিনই মার কাজে পরিণত হয় সেন্টার যেন এটা হয় এলাকার এই এলাকা থেকে আমরা আশা করব। হাজার হাজার আলেম তৈরি হবে মহিলারা এখানে দিন শিখবে এবং তারা নিজ নিজ পরিবারকে আলোকিত করবে দেশকে আলোকিত করবে সমাজকে আলোকিত করবে সে আশা করি এখানে যারা শিক্ষকতা করছেন যারা পরিচালনা করছেন যারা অভিভাবক আছেন সবার প্রতি আমরা সবিনয় অনুরোধ রাখি আপনারা কখনোই উত্তেজিত হবেন না বরং শান্ত মাথায় অন্যের প্রতি দরদ নিয়ে দাওয়াতি কাজ করবেন আল্লা রবুল্লাহলিক করে আল্লাহ রহমতে নবী সাল্লামকে বিনয়ী করা হয়েছিল অথবা আমরাও দাওয়াতি কাজের ক্ষেত্রে বিনয়ী হব নম্র হব ভদ্র হব উশৃঙ্খল হব না কর্কশ হব না ভদ্র ভাষায় ভাষায় নম্র অত্যাচার সহ্য করে সেটিকে আল্লাহর নির্দেশ মেনে সে অনুযায়ী দেওয়াতি কাজ করার চেষ্টা করব যারা তারা করে যারা অন্যায় করেছিলেন তারা ভুল বুঝেছেন আল্লাহ হয়তো আগামী দিনে অমর রাজ ইসলাম পূর্ব যুগের অবস্থা থেকে যেভাবে ইসলামের ফিরে এসে ইসলামের কাজ করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি ওই ভাইয়েরাও সেভাবেই এই পথে ফিরে আসবেন সঠিকটি বুঝবেন বুঝে তারা এই সঠিক দিন প্রচারের জন্য এই মার কাজের পিছনে তারাও খেদমত দিবেন বলে আমরা আশা করি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তারা সার্বিক সহযোগিতার হাত এখানে বাড়ানোর চেষ্টা করবেন বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে অর্থ দিয়ে আর এখানে আরো কিছু ঘরের প্রয়োজন আছে আরো কিছু জায়গার প্রয়োজন আছে আর বিশেষ করে এখানে একটা মেন গেটের প্রয়োজন আছে আমি মনে করি বাউন্ডারিটার প্রয়োজন রয়েছে অতএব এই কাজে যারা যারা সহযোগিতা করতে আগ্রহী তারা অবশ্যই এখানকার দায়িত্বশীল আছেন তাদের সাথে যোগাযোগ করে এই সহযোগিতাটা করবেন বলে আমি আশা করি সৌদি আরবের একটি বরকত সেটি হচ্ছে আমরা যারা কর্মসংস্থানের জন্য সৌদি আরবে গিয়েছি রুজির জন্য গিয়েছি সে দেশে কিছু সিস্টেম আছে এই ধরনের কিছু মার্কাজ আছে দাওয়াতি আছে কেন্দ্র আছে সেখানে প্রবাসী ভাইদেরকে নিয়ে দিন শেখানো হয় এবং সেই ভাইয়েরা সঠিক দিন শিখে এসে নিজে এলাকায় কাজ করছেন পরিবারে কাজ করছেন তার মধ্যে কিছু ভাই হয়তো এটিকে সমাজের প্রচার প্রসারের জন্য হয়তো সক্রিয় ভূমিকা রাখতে পারেন না তাদের ক্ষেত্রে আমরা বলি যে এখান থেকে একটু শিক্ষা নেই এনারা এই জমিদাতাও কিন্তু প্রবাসী ছিলেন তো সুতরাং এদের এদের কাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমরাও যদি আল্লাহর উপর ভরসা করে কারো প্রতি বিদ্বেষ নিয়ে নয় এখলাসের সাথে যদি আমরা কাজ করি তাহলে আমাদের পরিবারে আমাদের জীবনেও আমাদের সমাজেও পরিবর্তন আসবে ইনশাল্লাহ অতএব তাহেনা হেনবল হয় না বিহবল হয় না মনোবল হারায় না বরং যদি তোমরা মমিন হও তাহলে তোমরা বিজয়ী হবে সুতরাং আমরা সেই দিকেই চিন্তা করব চেষ্টা করব ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ খায়রান ওসি নবীন আহলে হাদিসদের কিছু যদি প্রশ্ন করতে না আল্লাহ কোথায় এটা নিয়ে আমাদের তাওহিদুল আসমা ও সিফাতের ক্ষেত্রে যথেষ্ট বিভ্রান্তি রয়েছে যেটা তৎকালীন কাফের মুশরিকদের মধ্যেও ছিল না কিন্তু সেগুলো আমাদের মুসলিমদের মধ্যে আছে তো সেই ক্ষেত্রে এই বাবু মনে হয় বলেছিলে যে আইন আল্লাহ উত্তরটা কি বলতো দেখি এটা তো দলিল এটা আল্লাহ কোথায় আছে তার দলিল তার কোথায় আছেন তাহলে আল্লাহ মাশাআল্লাহ আরস কোথায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেছেন যদি কেউ বলে যে আল্লাহ কোথায় আছেন আমি জানি না তাহলে সে কাফের কেন আল্লাহ বলছেন আর রহমান ও আল্লাহ সিস্তাওয়া অনুরূপ কেউ যদি বলে যে আল্লাহ আরো সে আছেন কিন্তু আরশ কোথায় আছে তা জানি না তাহলেও সে কাফের কেন আল্লাহ বলছেন ওয়া কান আর সু আলাল মা উর্দু জগতে একটা পানি আছে সে পানির উপরে আরস সুতরাং আরস কোথায় আছে আল্লাহ কোথায় আছে সেটা জানতে হবে এটা ইমানের দাবি অতএব আমরা সবাই চেষ্টা করব আল্লাহ কোথায় আছেন এই বিষয়টি কোরআনের এবং হাদিসের দলিল দিয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ মাসা আল্লাহ মন নবী ওকা তোমার নবীকে কে মাশাআল্লাহ মাশ আল্লাহ মাশাআল্লাহ মা দিন ওকা দিন ওনা আল ইসলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাবরুক মাবরুক লেমাদা খালাকান আল্লাহ আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন এর কি কোনো দলিল আছে কি দলিল মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহর বোলা আলেমে না আমাদের সকলের সকল প্রকার ক্ষেত মতকে কবুল করুন ওয়াফির দাওয়ান আনিল আহামদুলিল্লাহ বলে আলেম আসসালামু আলাইকুম রহামতুল্লাহ তাইকে অসংখ অসংখ্য ধন্যবাদ আলহামদুলিল্লাহ আহ এখন আমি ইলিয়াস ভাইকে একটু আমাদের এই শুধুমাত্র মসজিদ নয় আমরা যে পুরা মাদ্রাসা কমপ্লেক্স আমরা শুনেছি যে প্রায় আহ কোটি টাকার কাজ হয়েছে আলহামদুলিল্লাহ সেই পুরা মাদ্রাসা কমপ্লেক্স

এটা জামাত বিভাগ বিভাগ এটা হেফজো বিভাগ এটা আমাদের অফিস কক্ষ এটা অফিস কক্ষ এটা আমাদের অজুখানা এটা টয়লেট ও গোসলখানা আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন আপনারা দেওয়ালের ওই পাশে আরো দুইটা বিল্ডিং আছে যেটা হলো মহিলা শাখা আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই সালতা মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স পূর্ণাঙ্গভাবে কাজ করছে আলহামদুলিল্লাহ এবং ইলিয়াস ভাইকে যেটা বলতে বলবো এখন সেটা হলো আমরা মসজিদের ভিতরটা একটু দেখি আর মসজিদের পাশে দাঁড়িয়ে ইলিয়াস ভাইয়ের প্রতি একটা আবেদন ফরিদপুর জেলা এবং আশেপাশে যে জেলাগুলো রয়েছে এখন তো মাদ্রাসা মোটামুটি কমপ্লিট আলহামদুলিল্লাহ এই জেলা এবং আশেপাশের যে জেলাগুলো রয়েছে তাদের যারা সয়াকেদা লালন করে আহলাদিস লালন মানহাজ আলালন করে তাদের উদ্দেশ্যে আপনার কোনো আহ্বান আছে কিনা এই মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স সম্পর্কে আলহামদুলিল্লাহ আমি বৃহত্তর ফরিদপুরের সমস্ত কোরআন এবং সৈয়াদিস চাকিদার দিনী ভাই ভাইও বোনদের প্রতি আহ্বান করব এবং আশেপাশে জেলার যত দিনী ভাই বোনেরা আছেন বরিশাল বিভাগ সহ আপনার সন্তানকে অবশ্যই কোরআন এবং সৈয়াদিসের আলোকে আপনার নিকটতম যে প্রতিষ্ঠান ভর্তি করবেন সম্ভব হলে এখানেও দিবেন আমরা কোরআন এবং সৈয়াদিস শিক্ষার সহযোগিতা করবেন আপনারা সকলেই অবগত আছেন সারা বাংলাবাসী পৃথিবীর সব প্রান্তে যে যেখানে আছে সকলেই যারা কোরআন সন্ন্যার আকিদা মানহাজে আছেন সকলেই জানেন এই মাদ্রাসার ব্যাপারে উনিশ সালের ঘটনা আপনাদের এটা জানা থাকার দরকার যারা এই কমপ্লেক্সকে এই মসজিদ মাদেশাকে চুরে লুটপাট নিয়ে গেছিল ভেঙ্গেশ্বর এবং এখনও তারা কিন্তু থেমে নাই আর এই প্রতিষ্ঠানে তারা দশটা টাকাও দিবে না একটা সন্তানও দিবে না আপনাদের প্রতি এটাই দাবি যে আপনারা যদি এখানে না দেন এই আমাদের সয়াকিদার প্রতিষ্ঠানগুলো সহযোগিতা না করেন তা প্রতিষ্ঠানগুলো চলবে কেমনি এই দাবি থেকে আপনাদের কাছে আমি আশা করব যে এরকম প্রতিষ্ঠান যেখানে যেটাই আছে যার যার নিকটবর্তী দূরবর্তী এই প্রতিষ্ঠানে সার্বিক সহযোগিতা আর্থিক এবং বুদ্ধি এবং ছাত্রছাত্রী দিয়ে আপনারা এই সমস্ত প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন কারণ এই সমস্ত প্রতিষ্ঠানে আমাদের আশপাশে যারা আছে তারা বেতন ফ্রি করে আরও টাকা দিলেও তারা ছেলে মেয়ে দিবে না আপনারাও দিলেন না আপনারা সহযোগিতা করলেন না তাহলে এই প্রতিষ্ঠানগুলো কি হবে আমি আশা করব ইনশাল্লাহ আপনারা এটা বিবেচনা করে এই আহাদিস প্রতিষ্ঠানগুলোর প্রতি আপনারা সদায় সুদৃষ্টি থাকবেন জি আলহামদুলিল্লাহ তিনি যেটা বলতে চেয়েছেন বিশেষ করে বরিশালবাসী যারা রয়েছেন আপনারা কোরআনকে ভালোবাসেন আলাদিস মানহাজকে লালন করুন আপনাদের সকলের প্রতি তার অনুরোধ হলো এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে ছাত্র ছাত্রী অর্থ সহযোগিতার নিরাপত্তা এবং এই প্রতিষ্ঠান যেন কেমত পর্যন্ত জারি থাকে এই সকল কিছুই কিন্তু আপনাদেরকে করতে হবে তাই আপনাদের সকলকে অনুরোধ করব আপনারা যারাই দেখছেন বিশেষ করে বরিশাল বিভাগের থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুকে কমেন্ট করবেন বেশি বেশি শেয়ারের মাধ্যমে এটি ছড়িয়ে দিবেন বিশেষ করে বরিশাল বিভাগের মধ্যে যেন এটি আমাদের আব্দুল আবদুল হাইমাদানী ওজি বলেছেন যে ফরিদপুর জেলার মার্কাজ হিসেবে যেন আল্লাহ তাকে কবুল করেন এবং আমরা বলবো যে বরিশাল বিভাগের একটা উল্লেখযোগ্য মাদ্রাসা হিসেবে যেন এটি যেন ইতিহাসের পাতায় থাকে এবং কেমন পর্যন্ত জারি থাকে এই আহ্বান আমরা জানাব আমরা আমাদের মার্কাজের এই হিজ বিভাগের এই সালতা মাদ্রাসা কমপ্লেক্সের হিজ বিভাগের এক আমাদের ছোট্ট সুনামণির কোরআনতলার শুনে ইনশাল্লাহ ছোট্ট একটি কোরআনতল্লাহ শুনে আমরা আজকে লাইভ শেষ করবো ইনশাল্লাহ আসসালাম اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكذلك اوحينا اليك روحا من امرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء نورا نهدي به من نشاء من عبادنا وانك لتهدي الى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الارض الا الى الله تصير الامور السلام عليكم ورحمه الله وبركاته মাশাল মা এখানে যে বাচ্চারা গুলো রয়েছে বেশিরভাগ বিভাগের ছাত্র আলহামদুলিল্লাহ আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন আমরা আজকে ইনশাল্লাহ এই মসজিদে আমরা এর আগে এসেছিলাম তখন এই মসজিদ ছিল টিনের জন্য আপনারা সকলেই যারা দেখছেন আপনারা সকলেই এই মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের বেশি বেশি প্রচারের স্বার্থে দিনের দাওয়াতের স্বার্থে আপনারা সকলেই বেশি বেশি কমেন্ট ও শেয়ার করবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ